Hello everyone, welcome to my new another video. আবারও একটি নতুন টপিকে আপনাদের স্বাগতম। SIR আপনারা জানেন যে নভেম্বরের চার থেকে এবং ডিসেম্বরের চার তারিখ অবধি SIR কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে এবং আদার্স বারোটি রাজ্যে কিন্তু হতে চলেছে, ঠিক আছে। তার মধ্যে আমাদের SIR যখন বাংলায় হবে তখন কিন্তু আপনাদের এরকম একটা enumeration form কিন্তু আপনাদের দেওয়া হবে, ঠিক আছে। তো এই যে দেখেন enumeration ফর্মে এখানে লেখা রয়েছে enumeration form. আর এই ফর্মটা দেওয়ার পর আপনাদের বলে দিই, এই যে ফর্মগুলো এখানে বক্সগুলো রাখা আছে, এই বক্সগুলোতে কিন্তু অলরেডি এপিক নাম্বার, অ্যাড্রেস এবং প্রি প্রিন্ট প্রিন্টেড এগুলো কিন্তু সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এগুলো সব কিন্তু দেওয়া থাকবে যখন আপনাদের কাছে বিএলও আপনাদের বাড়িতে ফর্ম নিয়ে আসবে, ঠিক আছে। এখানে কিউআর কোড লেখা থাকবে। আপনাদের যখন ভোটের লিস্টে যখন নাম টাম থাকতো বা দু হাজার দুই সালে যাদের SIR হয়েছিল তখন কিন্তু তাদের এখানে ছবি থাকবে, যে আগিলা ফটোগুলো। নতুন একটা কারেন্ট আপনাকে কালার ফটো, ঠিক আছে, এখানে কিন্তু একটা লাগিয়ে দিতে হবে। তাহলে এটা হয়ে গেল। এই উপরের বক্সগুলো কিন্তু ভালো করে মনে রাখবে, এগুলো কিন্তু কিছু আপনাদের লিখতে হবে না বা কিছু এখানে বসাতে হবে, অলরেডি কিন্তু লেখা থাকবে যে ওল্ড ফটো প্রি প্রিন্টেড, মানে অলরেডি প্রিন্ট করা থাকবে। এখানে শুধু জাস্ট আপনাকে একটা কারেন্ট ফটো কিন্তু দিতে হবে, ঠিক আছে। তারপরে দেখেন যে আপনাদের ডেট অফ বার্থ, এখানে সবসময় নিজের ডেট অফ বার্থ দিবেন, কারণ এই ফর্মটা সবার ক্ষেত্রে যাদের দু হাজার দুই সালে SIR লিস্টের নাম আছে তাদের জন্য, এবং যারা দু হাজার দুইয়ের পরে থেকে ভোটার লিস্টের নাম পড়েছে এবং আপনার বাবা মার দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম আছে, সেক্ষেত্রে কিন্তু এই একই ফর্ম আপনাদের জমা করতে হবে। এক্ষেত্রে আপনি যদি স্বামী আপনার থাকে তাহলে স্বামীর এখানে নাম দিবেন, যদি মা থাকে মায়ের নাম দিবেন, যদি বাবা থাকে মায়ের নাম বাবার নাম দিবেন, ঠিক আছে। তো এখানে আগে ফর্মটা দেখেন, তারপরে আমি আপনাদের বলে দিচ্ছি কোথায় কী দিতে হবে। তো দেখেন এখানে আপনাদের ডেট অফ বার্থ, ধরো এটা আমার ফর্ম আমি ফিল আপ করছি এবং আমার মা বাবার দু হাজার দুই সালে SIR নাম ছিল, ঠিক আছে, ভোটার লিস্টের নাম ছিল। এবার দেখো এখানে আমি আমার নিজের ডেট অফ বার্থ দিয়ে দিলাম, এখানে কারেন্ট আমার নিজের একটা পাসপোর্ট সাইজ ছবি দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে আধার কার্ড অপশনাল বলছে, আধার কার্ডে কোনো কোনো গুরুত্ব নাই, ঠিক আছে। SIR ক্ষেত্রে আধার কার্ডটা যদি আপনাদের থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই এখানে আধার নাম্বারটা আপনারা দিবেন, ঠিক আছে। তারপরে দেখেন মোবাইল নাম্বার, এখানে আপনাদের অবশ্যই একটা সঠিক মোবাইল নাম্বার দিবেন যেটা আপনারা সবসময় রানিং থাকে। অনেকজন কী বলে হ্যাঁ যে কোনো নাম্বার দিলেই হবে, না, এটা আপনারা সবসময় যেটা আপনাদের কাছে থাকে সেই আধার কার্ড লিঙ্কবেলা মোবাইলটা সেটা কিন্তু দিবেন। তারপর এখানে বলছে ফাদার বা গার্জেন, যদি আপনার ফাদার বা গার্জেন আপনাদের বলে দিই, যদি আপনাদের কি থাকে গার্জেন হিসাবে কেউ থাকে বা আপনার যদি বাবা থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে বাবার নাম দিবেন, এবং গার্জেন যদি আপনি বাবা না থাকে কেউ যদি অন্য কাউকে গার্জেন অ্যাজ এ হিসাবে রাখেন সেক্ষেত্রে তার নাম দেবেন। তো আমি এখানে গার্জেন বাবা দিয়েছি, তো আমি এখানে বাবা টিক মেরে এখানে বাবার নামটা দিয়ে দিব, ঠিক আছে। এবার বলছে বাবার যদি voter card থাকে, ফাদার বা guardian EPIC number if available, ঠিক আছে। এর মানে বোঝা যাচ্ছে যদি আমি দু হাজার দুই সালে যদি আমার ভোটার লিস্টের নাম না থাকে, কারণ আমরা তখন ছোটো ছিলাম, উনিশশো আটানব্বই ধরো আমাদের জন্ম, তো আমাদের ধরো আঠেরো বছর বাদই তো voter card উঠবে, তখন আমাদের নাম ছিল না, তখন আমাদের কিন্তু বাবার নাম ছিল। তো বাবার এখানে গার্জেন হিসাবে তার নামটা দিব এবং তার ভোটার কার্ডটা দিব। তারপরে মায়ের, যদি আমাদের মায়ের কিছু অ্যাভেলেবল থাকে মায়ের নাম দিব, ঠিক আছে। মায়ের নাম দেওয়ার পর মায়ের যদি ভোটার কার্ডটা থাকে সেই ভোটার কার্ড নাম্বারটা দিব এখানে। দেওয়ার পর আমি এগুলো কেটে দিচ্ছি, একটু বোঝার সুবিধা হবে, এখানে দিয়ে দিলাম। তারপর এখানে দেখেন বলছে সাপোজ যদি আপনাদের ওয়াইফ থাকে, ঠিক আছে, আপনাদের ওয়াইফ যদি থাকে অ্যাভেলেবল, যেমন আমার বিয়ে হয়েছে, আমার ওয়াইফ আছে, সেক্ষেত্রে ওয়াইফের এখানে কী করবো, নাম দিয়ে দিব। যদি ওয়াইফের কী থাকে, voter card থাকে, সেই ভোটার কার্ডটাও এখানে কিন্তু দিয়ে দিব। এগুলো হচ্ছে অপশনাল, এই যে এখান থেকে যতগুলো আছে এগুলো কিন্তু অপশনাল, ঠিক আছে। এটা হয়ে গেল। তারপরে এবার দেখেন আমরা নিচে আসবো, ঠিক আছে, নিচে আসবো। এখানে দেখেন এই বক্সটাতে, এই বক্সটা একটু আপনাদের বোঝার সুবিধা করে দিচ্ছি। দেখেন এখানে বলছে, আমি আপনাদের মার্ক করে দেখাচ্ছি, details of the elector in electoral roll of the S I R last, ঠিক আছে, অর্থাৎ অফ the last SIR. এখানে বলছে যে দু হাজার দুই সালে, ধরো এটা আমি আমার বাবার ফিল আপ করছি, তো আমার বাবার যখন আমি ফিল আপ করবো কিনা, উপরে তার সব ডকুমেন্টসগুলো দিব, তার বাবার নাম, মায়ের নাম, তার ওয়াইফের নাম, সমস্ত কিছু দিব, ঠিক আছে। এবং এই বক্সটাতে তার ফিল আপ করবো। যদি এবার এই ফর্মটা আমার ফিল আপ করি তাহলে আমার উপরে ডিটেলসগুলো দিব, কিন্তু এখানে আমি কি করব, কারও দিব না, এটা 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 ফাঁকা রাখবো, ঠিক আছে, এটা ফাঁকা রাখবো। তখন আমি কি করব, এই বক্সটা ফিল আপ করবো। এই যে এখানে দেখেন এই বক্সটা ফিল আপ করবো, আমি আপনাদের মার্ক করে দেখাচ্ছি, এই বক্সটা ফিল আপ করবো। যদি এটা আমি আমার নিজের কি করি ফিল আপ করি, ঠিক আছে, ধরো আমার দু হাজার দুই সালের নাম নাই তো, তো এখানে কী বলছে, আমি আপনাদের মার্ক করে দেখাচ্ছি, details of the relative whose name is give in the preview the preview column in the last S I R. বলছে লাস্ট এসআইআরে আপনার রিলেটিভের মধ্যে কার নাম ছিল সেই নামটা আপনাকে এখানে বসাতে হবে। ভোটের দু হাজার দুই সাল থেকে ভোটার লিস্টের থেকে নামটা আপনি তুলবেন, তোলার পর এখানে আপনাকে নামটা বসাতে হবে। ধরো যেমন আমার বাবার নামই ছিল, তো আমি এখানে তার কী করবো, তার নাম দিব, আমরা আমার বাবার নাম দিব, তার এপিক নাম্বারটা দিব, voter card নাম্বারটা দিব, রিলেটিভ নাম দিব, ঠিক আছে, মানে তার নাম দিব আমি, বা এখানে আমার নামটা দেওয়ার পর এখানে রিলেশন রিলেটিভ নামটা দিব, এখানে আমার নাম দিব, ঠিক আছে, এখানে রিলেটিভ নাম দিয়ে দিব তার, এবং তার সঙ্গে সম্পর্ক কী আমার সেই সম্পর্কটা দিব, ফাদার্স, কারো যদি হাজব্যান্ড থাকে হাজব্যান্ড, বা তারও যদি কারো যদি মা থাকে তাহলে মা দিতে হবে। এখানে আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিব, ঠিক আছে, স্টেট সিলেক্ট করে নিব ওরই। তারপর এখানে এসি নাম্বার, এসি নাম্বার হচ্ছে যখন আপনারা voter card দিয়ে ই করবেন বা লিস্টটা বার করবেন তখন কিন্তু এসি নাম্বারটা থাকবে। এখানে আপনারা এসি নাম্বার দিবেন, এখানে পার্ট নাম্বার দিবেন, এখানে সিরিয়াল নাম্বার দেবেন। এগুলো কিন্তু আপনি ওই দু হাজার দুই সালের যাদের ভোটার লিস্টের নাম আছে তাদের কিন্তু এখানে অ্যাভেলেবল থাকবে, ঠিক আছে। এটা তাহলে হয়ে গেল আমার। এবার যদি এই ফর্মটা আমি আমার বাবার ফিল আপ করি তাহলে এখানে অবশ্যই আপনি কী করতে হবে, আপনার বাবার ডিটেলসগুলো ভরতে হবে, এটাকে ফাঁকা রাখতে হবে, ঠিক আছে। এই যে এটাকে এটাকে ফাঁকা রাখতে হবে। কীভাবে বাবার ফিল আপ করবে, ধরো এটা আমি আমার বাবার ফর্মটা ফিল আপ করছি, তো এখানে কী করব, বাবার নাম দিব, বাবার voter card দিব, রিলেটিভ উইথ SIR, এটা এখানে এখানে কিছু দিতে হবে না, কারণ নিজেই তো রয়েছে, ঠিক আছে, এখানে কিছু দিতে হবে না। এখানে মালদা দিয়ে দিব, এখানে ডিস্ট্রিক্ট দিয়ে দিব, আর লাস্ট এখানে এই নাম্বারগুলো দিয়ে দিব। তো এইটুকুই ব্যাপার, এইটুকু একটা ছোট্ট ফর্ম আপনাদের সামনে নিয়ে আসবে হয়তো বিএলও। এবং এখানে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো রয়েছে, এগুলো একটু আপনারা ভালো করে পড়ে নেবেন। উপরের যতগুলো এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে, article people of the act উনিশশো পঞ্চাশ থেকে তেতাল্লিশ অফ উনিশশো পঞ্চাশ উইথ ইম, এই সমস্তগুলো লেখা রয়েছে। এবং এখানে সমস্ত কিছু প্রেজেন্টেশন এবং দু হাজার দুই সালের ইলেকট্রো রোল থেকে ডিটেলসগুলো সাবমিট করে, এই যে এখানে আপনার যদি নিজের থাকে তাহলে নিজের সিগনেচার করবেন, ঠিক আছে। এবং যদি আপনি কোনো অ্যাডাল্ট ফ্যামিলি মেম্বার থাকেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি সেই অ্যাডাল্ট ফ্যামিলির নাম দিবেন এবং তার সঙ্গে সম্পর্ক সে সে রিলেটিভ সম্পর্কটা দিতে হবে। তারপর এখানে কি বলছে, B L O B L O undertaking of the verify to details from electoral roll of the last S I R. এখানে বিএলও সিগনেচার করবে, বিএলওর নাম লিখবে, ঠিক আছে। মানে দু হাজার দুই সালে যা যে সমস্ত ডকুমেন্টসগুলো ঠিকঠাক যারা দিবে তাদের এই ডকুমেন্টসটা ফিল আপ করে আপনাদের বিএলওকে জমা করতে হবে। এর কিন্তু তারিখ স্টার্ট হচ্ছে সামনে মাসের অর্থাৎ নভেম্বর মাসের চার থেকে ডিসেম্বরের চার তারিখ অবধি। তো বন্ধুরা, এই ছিল আজকে SIR এর ফর্ম কীভাবে আপনারা ফিল আপ করবেন। তো হাড়াহুড়া কোনো লাভ নেই বা তাড়াহুড়া করে কোনো লাভ নেই, এই ফর্মগুলো খুব সহজেই আপনারা ফিল আপ করতে পারবেন। বাড়িতে কেউ লেখাপড়া থাকলেও সেই ফিল আপ করে নিতে পারবেন, বা যদি আপনাদের লেখাপড়া কেউ না থাকে, অনেক সময় আছে না, আমরা কটা বাড়ি আছে যে যারা গ্রামে লেখাপড়া আছে, অনেকজন নাই, বা অনেকজন হয়তো লেখাপড়া করলেও ফর্ম ফিল আপ করতে পারে না। তো সেক্ষেত্রে বলবো আপনাদের অবশ্যই একটা অভিজ্ঞ ব্যক্তি দ্বারা এই ফর্মটা ফিল আপ করবেন। আর না হলে গ্রামে যে দেখবেন অনলাইনের দোকানগুলো রয়েছে, সেই দোকানে চলে যাবেন, হয়তো দশ টাকা পাঁচ টাকা নিবে, আপনাদের ফর্মটা ফিল আপ করে দেবে। তার সঙ্গে আপনাদের জেরক্স বলে দিই যে দু হাজার দুই সালের অবশ্যই লিস্টটা কিন্তু বের করে রাখবেন নিজেদের ফ্যামিলিতে, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি বের করে নিয়েছি। আপনার যদি বাড়িতে চারটা পরিবার থাকে কি না, ধরো আপনার বাবা মা এবং আপনি রয়েছেন, আপনার ভাই রয়েছেন, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু এই দু হাজার দুই সালের লিস্টটা চারটা বার করবেন, চারটা বের করে প্রত্যেকটা ফর্মে লাগাবেন নিজেদের আধার কার্ড, voter card, ঠিক আছে, এক কপি ছবি, এই সমস্ত ডিটেলসগুলো জেরক্স করে রাখবেন। আর যখনই বিএলও আসবে সে তখন আপনারা কিন্তু এগুলো দিয়ে যাবেন, ঠিক আছে। আর বাই চান্স যদি আপনাদের সেই দু হাজার দুই সালের লিস্টের নাম না থাকে বাবা মার, তাহলে কিন্তু কী করবেন, আবেদন করবেন। সেটা তোমার হয়তো ডিসেম্বরের ন তারিখ থেকে চালু হবে, ঠিক আছে। তো জাস্ট এইটুকু আপনাদের বলা হলো। আর এই ফর্মটা আপনারা জাস্ট ডেমোর জন্য শুধু এই ফর্মটা দিয়েছে যে এরকম করে ফর্ম আসবে, enumeration form. তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরের ভিডিও, ততদিন দেখতে থাকো Jahangir da technical.